আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো আজকে তিন দিন পর মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। মেয়ের শরীরটা আগের তুলনায় অনেক সুস্থ, তাই আজকে স্কুলে নিয়ে যাচ্ছি। অনেক দিন গ্যাপ। চলুন তাহলে যাই মেয়েকে নিয়ে স্কুলে। ঘরে তালাটা লাগিয়ে দিচ্ছি, তালাটা লাগানো যন্ত্রণাদায়ক।
এটা আমরা বেশি মানে লাগানো বেশি কষ্টকর। টান দিয়ে চেক করি।
তোমার ব্যাগ নিয়েছো?
ও হ্যাঁ, খুলবে না, ই খুলবে না, হাতুড়ি না দিলে এটা আর খুলবে না মনে হয়।
হ্যাঁ
ঠিক মতো ঢুকাও, পরে কিন্তু সেদিনকার মতো হারায় গেলে ভালোই হবে। কই বিড়াল মামি, কই বিড়াল মামি তো নাই।
হ্যাঁ,
বললাম, বিড়াল মামি কই, বিড়াল মামি তো নাই।
বেড়াচ্ছে, কি করবে মহারাজা, আমি তো মহারাজাই বলি।
মহারাজা না মহারানী? আমি রানী বলি কেন জানো? ওনার নাম আমি বিড়াল মামি রাখছি তার জন্য।
এখানে কিন্তু পানির বোতলটা দিয়ে দিয়ে উঠতে পারতো, আর ব্যাগটা এখন ভালো
না ঠিক আছে, আমার ব্যাগ সারা জীবনই ভারী থাকবে, কারণ এখন যে পড়াশোনার সিস্টেম, সব বই নিয়ে যেতে হয়। একটা বই রেখে গেল চলতো।
জুতা তো ভালো করে লাগানো হয়নি। দাও আমাকে দাও। এই যে সোমবারের ঝড়ে গাছগুলি ভেঙে পড়েছে তারের উপর, এগুলি এখন কিভাবে সরাবে, নেটটা ভালো পাচ্ছে না বাসায়। এই যে তারের উপর পড়েছিল তাই। আর এই যে এখানে নিচে নেমে আসলাম, নিচে নিচের অবস্থাও ভালো না, গাছে সব ম্যাক্সিমাম আমগুলি মনে হয় পড়ে গেছে এবারে আমাদের বাসার এই গাছের আমগুলো। হয়তো ম্যানেজার বাড়িতে গিয়েছে, আমাদের বাসার যে দেখাশোনা করে ম্যানেজার, উনি আসলে মনে হয় এগুলি সবই গাছের ডাল সরাবে, তখন হয়তো নেটটা ঠিক হবে। এই তো বাসা থেকে বের হয়ে আজকে রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে গেলাম। আজকে বেশ কয়েকদিন পর স্কুলে আছি, মেয়ে অসুস্থ, বৃষ্টি, তারপর সব কিছু মিলে বেশ কয়েকদিন পরেই আজকে স্কুলে যাচ্ছি মেয়েকে নিয়ে। এই যে আজকেও মেঘলা মেঘলা মনে হচ্ছে, খুব একটা রোদ নেই, মনে হয় না বৃষ্টি হবে, আবার হতেও পারে, বলা যাচ্ছে না। এই তো মেয়েকে স্কুলে দিয়ে এই যে আমার এক বান্ধবী স্কুটি চালানো শিখবে, ওকে নিয়ে আসলাম। এই যে লাল বোরখা পরা ভাবিটা, ওর কাছেই স্কুটি চালানো শিখবে। আমিও ভাবছি স্কুটি চালানোটা শিখবো, আসলে শেখা উচিত, এটা হলে অনেকটা সময় বেঁচে যাবে, মেয়েকে দিয়ে বাসায় চলে যেতে পারবো। দেখি আপনাদের ভাইয়াকে বলে দেখব, যদি পারমিশন দেয় তাহলে ইনশাল্লাহ আমিও স্কুটি চালানো শিখব।
এ তো মেয়ের স্কুলও ছুটি হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে বাসায় ফিরছি। এই যে খিলগাঁও মাছ বাজারের সামনে দিয়ে যাচ্ছি, এখানে এসেই জ্যামে আটকে পড়লাম। একদম বাতাস হচ্ছে, মনে হচ্ছে কি বৃষ্টি হয় কি না। এ তো ফেরার পথে কিছু বাজার করার ছিল। আজকে একটু টুকিটাকি লবণ, একটু বিস্কিট এগুলি নিতে হবে, তাই ভাবলাম যাওয়ার পথেই এগুলি সব নিয়ে যাই। আবার যাব, আবার নিচে নামবো হচ্ছে, এবং একসাথে স্কুল থেকে ফেরার পথেই বাজারগুলি করে নিয়ে যাচ্ছি। মেয়েকে গিয়ে চা বানিয়ে দিব আর কিছু নাস্তা বানিয়ে দিব। কেনাকাটা করে নিয়ে গেলাম, কারণ সারাদিন পর মেয়েকে একটু নাস্তা না দিলে হয়। বাসায় ফিরেই মেয়ের জন্য যে ছোটো তো ডিম সিদ্ধ দিয়েছি, আর মেয়ের জন্য এখানে চা বানিয়ে নিলাম, একটু বিস্কিট দিলাম। মেয়ে এখন এই নাস্তাটা খেয়ে পড়তে বসে যাবে। আর এই যে মেয়েকে নাস্তা খাইয়ে আর নিজেও নাস্তাটা খেয়ে রান্নায় চলে আসলাম। এখন রাতের জন্য মিষ্টি কুমড়া ভাজি করব। ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এই চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। এই তো হাতে মেখে ডাউল বসিয়ে দিলাম। এটা আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে, আর এই রান্নাটা আমারও ভীষণ ভালো লাগে। আর এখানে লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এই যে আপনাদের ভাইয়া অফিস থেকে ফেরার পথে মেয়ের জন্য মিট বক্স নিয়ে আসছে, এটা দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। আমার মেয়ে রাতে এটাই খাবে, বললো আমি আর অন্য কিছু খাবো না, আর এটা খেলে অন্য কিছু খাওয়ার প্রয়োজনও হয় না। চলুন তো দেখে আসি আমার রান্নার অবস্থাটা কি। এই যে লতিতে এসেই ঝোলটা দিয়ে দিলাম, লতি রান্নাটা হতে থাকুক। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করবেন না। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।